অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের স্বাগত। আজ আমরা 17 নম্বরের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে এই তিনটা অঙ্কই সারব। দেখি আমরা প্রথমে বলা হয়েছে 3 4 5 6 7 8, এটাকে আমরা কিভাবে সেট গঠন পদ্ধতিতে নিতে পারি। তাহলে দেওয়া আছে আপনার এখানে 3 4 5, তাহলে 17 নং ক এর মধ্যে দেওয়া আছে 3 4 5 6 7 8। তাহলে এখান থেকে দেখতেই পাচ্ছি এখানে সেটের উপাদানগুলো, এখানে সেটের উপাদানগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়, তাহলে এটা একটা নির্দিষ্ট মেয়াদ ঠিক করে দিতে হবে যে কত থেকে শুরু হয়। তাহলে এটা 2 থেকে বড়, এখানে বলা হয় স্বাভাবিক সংখ্যা যা 2 অপেক্ষা বড়, 2 অপেক্ষা বড় এবং 9 অপেক্ষা ছোট, তাহলে 9 অপেক্ষা ছোট। তাহলে সুতরাং নির্ণেয় সেট সমান এক্স একটা চলক ধরবেন, এরূপ যেন দিয়ে এক্স দিবেন। যেহেতু বলে দিয়েছে আপনাকে স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যা লিখে দিবেন। তারপর লেখার পর এখানে বলা যে যেহেতু দিয়েছে 2 অপেক্ষা বড়, তাহলে 2 অপেক্ষা বড় দিবেন, এক্স দিবেন, এক্স মানে স্বাভাবিক সংখ্যাটাকে ধরেছিলাম, 9 অপেক্ষা ছোট, তার 9 অপেক্ষা ছোট বলে দিয়ে দিলেন। তাহলে এতটুকু শেষ হলো। এখন আমরা খ নম্বরে ফিরে যাব। খ নম্বরে আপনাকে কি বলা হয়েছে দেখি। খ নম্বরে বলা হয়েছে, খ নম্বরে দিয়ে দেওয়া হলো 4 8 12 16 20 24। তাহলে আমরা লিখে নিই এটা 4 8 12 16 20 24। তাহলে এখানে দেখেই বুঝতে পারতেছি এগুলো 4-এর গুণিতক। এখানে সেটের উপাদানগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা এবং চারের গুণিতক, চারের গুণিতক যা চারের গুণিতক যা 28-এর থেকে ছোট লিখতে পারেন, হয়তো বা 24-এর ছোট বা সমান লিখতে পারেন, একটা লিখলেই চলবে। তাহলে আমি লিখলাম 28-এর, যা 28 থেকে ছোট। তাহলে 28 থেকে ছোট বা 28 অপেক্ষা ছোট কোনগুলো আছে? অবশ্যই 4, 8, 12, 24 এগুলোই আছে। তাহলে আমরা লিখে নিব নির্ণেয় সেট, নির্ণেয় সেট এক্স সমানুপাতিক এন দিলে চলবে, কারণ এক্স স্বাভাবিক সংখ্যা দেখতে পাচ্ছি। তার বাইরে আপনার চারের গুণিতক, চারের গুণিতক, তারপর এবং এক্স, এক্স মানে চারের গুণিতককে আমরা এক্স ধরেছিলাম চলক হিসেবে, যা 28 অপেক্ষা ছোট। আর আপনি যদি 24 অপেক্ষা ছোট বা সমান লিখতেন, এখানে একটা নিচে টান দেওয়া লাগতো, এখানে 24 লিখতে হতো। যে কোনোভাবে করলেই চলবে। তারপরে গ নাম্বার অঙ্কে আমাদের কি বলা হয়েছে দেখে নিই। গ নাম্বার অঙ্কে বলা হয়েছে 7, 11, 13, 17। তাহলে আগে সেটটা তুলে নিই। গ নাম্বারে বলা হয়েছে 7, 11, 13, 17। এই উপাদানগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে, এগুলো কি? এখানে লিখতে পারেন সেটের উপাদানগুলো। এখানে সেটের উপাদানগুলো কি হইতে পারে? উপাদানগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক, শুধু স্বাভাবিক সংখ্যা লিখলে হবে না, স্বাভাবিক মৌলিক সংখ্যা, স্বাভাবিক মৌলিক সংখ্যা, স্বাভাবিক মৌলিক সংখ্যা যা 5 অপেক্ষা বড়, কারণ মৌলিক সংখ্যা 7-এর আগের অঙ্কটা কি ছিল? মৌলিক সংখ্যা 7-এর আগের অঙ্কটা কি? 5ই আছে, তাহলে 5 অপেক্ষা বড় এবং 17-এর পর আর কি আছে? 19, 19 অপেক্ষা ছোট, 19 অপেক্ষা ছোট। তাহলে লিখতেই পারি, সুতরাং নির্ণেয় সেট, আচ্ছা, আপনাদের একটু বুঝতে সমস্যা হচ্ছিল, সুতরাং নির্ণেয় সেট, তাহলে আপনি চলক হিসেবে এক্স ধরে নেবেন, x is to x, x এর রূপ এক্স যেন এক্স, তারপর দিবেন স্বাভাবিক মৌলিক সংখ্যা বা মৌলিক সংখ্যা দিলেই চলবে, মৌলিক সংখ্যা এবং কি দিবেন 5 অপেক্ষা বড়, তাহলে 5 অপেক্ষা বড় কোন জিনিসটা, সব মৌলিক সংখ্যাটা, মৌলিক সংখ্যাকে কি ধরলেন এক্স, তাহলে এক্স দিবেন 19 অপেক্ষা ছোট, তাহলে 19 শেষে বসিয়ে দিবেন, এভাবে করেই হয়ে গেল। তাহলে এর পরবর্তী অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে আছে।